সোনালী যুগের পাঁচটি জনপ্রিয় নাটক। 1988 থেকে 89 প্রচারিত হয় সংশপ্তক। নাটকটি শম্মি কায়সারের বাবা জনপ্রিয় সাহিত্যিক শহীদুল্লাহ কায়সারের উপন্যাস থেকে নাট্যরূপ দিয়েছিলেন ইমদাদুল হক মিলন। হুমায়ুন ফরিদি এই নাটকে কানকাটা রমজান চরিত্রে এবং ফেরদৌসী মজুমদার হুরমতি চরিত্রে অসাধারণ অভিনয় করেন। এছাড়াও খলিলুল্লাহ খলিল মিয়ার বেটা চরিত্রে অভিনয় করে তুমুল জনপ্রিয়তা পেয়েছিলেন।
আপনার ওই হাতে কষ্ট হবে, আল্লাহর কহর পড়বে, লানত পড়বে। না, আজ আমি চুপ থাকবো না, আজ আমি অভিশাপ দেব। খসে পড়বে, খসে পড়বে এই মিয়া বাড়ির ইট কাঠ কড়ি বর্গা সব খসে পড়বে।
বর হিসেবে তোর পাশে আমাকে খুব খারাপ মানাবে বলে মনে হয়?
1990 থেকে 91 প্রচারিত হয় অয়ময়। নাটকটির নাট্যরূপ দিয়েছিলেন হুমায়ুন আহমেদ। অয়ময় নাটকের দৃশ্যে তারানা হালিম এবং আবুল হায়াত এই দুইজন যে কি অসাধারণ অভিনয় করেছিলেন তা বলার মতো না। শুধু এই দুইজনই না, আসাদুজ্জামান নূর, সুবর্ণা মুস্তাফা, সারা জাকির, দিলারা জামান, এনামুল হক, আমজাদ হোসেন, আবুল খয়ের, লাকি ইনাম, বিপাশা হায়াত ও আফজাল শরীফ সবাই কেউ কারো চেয়ে কম ছিলেন না। বাকের ভাই হিসাবে জনপ্রিয়তা পেলেই আসাদুজ্জামান নূরের বোধহয় সেরা অভিনয়টা এই নাটকেই দিয়েছিলেন। 1985 সালে প্রচারিত হয় আরেকটি জনপ্রিয় নাটক বহুবীহি।
কি আশ্চর্য, পাখি কথা বলছে।
ধারাবাহিকটিতে অভিনয় করেন আবুল হায়াত, আসাদুজ্জামান নূর, আলী জাকের, আফজাল হোসেন,
আহারে।
কেউ মারে নাই বোন,
লুৎফুন নাহার, নাহার লতা, লাকি ইনাম, আবুল খায়ের, আফজাল শরীফ প্রমুখ।
মারলে কি হয়, মারলে কিছু হয় না,
হুমায়ুন আহমেদের তুই রাজাকারের সেই বিখ্যাত ডায়লগটি কিন্তু এই নাটকেরই।
কিন্তু একটা ভালা কাম করলেও মামারে গাইলমন্দ করে, এটা সহ্য হয় না।
চকলেট খাবে কাদের ভাই?
1985 সালে বিটিভিতে প্রচারিত এই সব দিনরাত্রি নাটকটির নাট্যকার ছিলেন হুমায়ুন আহমেদ। নাটকটিতে একটি সাধারণ মধ্যবিত্ত পরিবারের সুখ, ভালোবাসা, বিয়ে, মৃত্যু সমস্যা ইত্যাদি নিয়ে দেখানো হয়েছে। এই নাটকে শিমু ভাবির চরিত্রে অসাধারণ অভিনয় করেছিলেন ডলি জহুর।
দাঁড়া দাঁড়া, ব্যাপারটা ঠিক নয়। তুমি একটা চাকরি পেয়েছো, বেতন 2000 টাকা।
ইয়েস।
তারপরেও তুমি এই ঠান্ডা মাথায় ধীরে সুস্থে হেঁটে চলে বেড়াচ্ছ কি করে?
হুমায়ূন আহমেদের আরেকটি জনপ্রিয় নাটক হচ্ছে কোথাও কেউ নেই, বিটিভিতে প্রচারিত হয়। আর এর কেন্দ্রীয় চরিত্র ছিল বাকের ভাই, যা অভিনয় করেন আসাদুজ্জামান নূর। মোনা চরিত্রে ছিলেন সুবর্ণ মোস্তফা, বদি চরিত্রে আব্দুল কাদের, আফসানা মিমি বকুল চরিত্রে অভিনয় করেন, আর হুমায়ুন ফরিদি উকিল চরিত্রে অসাধারণ অভিনয় করেন।
আপনি কি একবার আমার শ্বশুর বাড়িতে আসবেন?
নাটকের বাকের ভাই চরিত্রটি দেখলে টের পাওয়া যায় নাটকের জনপ্রিয়তাটা কতটা ছিল।
আপনাকে একটু আদর যত্ন করি।
বাকের ভাই যখন ফাঁসি হবে তখন এ দেশের শত শত মানুষ রাস্তায়
আমি এখন খুব ভালো রান্না করতে পারি বাকের ভাই।
আচ্ছা যাবো যাবো,
নেমে এসেছিলেন মিছিল করার জন্য, যেন
সত্যি যাবেন?
হ্যাঁ যাবো, দেখি সামনের সপ্তাহে চলে যাবো।
বাকের ভাইয়ের ফাঁসি না দেওয়া হয়। অথচ কি নির্মম পরিহাস, সেই বাকের ভাইয়ের আজ আসাদুজ্জামান নূরের ফাঁসির দাবিতেই রাস্তায় শত শত মানুষ মিছিল করছে।
কি হলো?
ঢাকায় থাকি, এটি একটি ধারাবাহিক নাটক। আর এই নাটকের মূল চরিত্রে অভিনয় করেন তারানা হালিম, ডাবলু আনোয়ার, আরিফুল হক, সিরাজুল ইসলাম, ফাল্গুনী হামিদ, খায়রুল আলম সবুজ। নাটকটিতে তারানা হালিম আর ডাবলু আনোয়ারের অভিনয় ছিল অসাধারণ। ফাল্গুনী হামিদ যে প্রাণবন্ত অভিনয় করতে পারেন, এতটা অভিনয় কৌশলী তা না দেখলে, এই নাটকটি না দেখলে বোঝাই যায় না।